তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, কিন্তু দেরি হয়ে গেল। ধর শালার ভালো লাগে না, প্রতিদিন দেরি করে অফিসে যাই। ধর তাড়াতাড়ি যাই, শালা বছর নাহলে আমার একবার খেয়াল আইব। তাড়াতাড়ি বাইকে বহি, বাইকে চড়ি। কি ব্যাপার, বাইকে আমি ডিস্টার্ব দেয় কে? আরে আরে দুনের বউ, তুই আমি ডিস্টার্ব this না, আরে দিস না, চল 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 তাড়াতাড়ি চল, সময় নাই। হাই তো তো চল চল চল। আরে আবার কি হলো আমার দুনের পর বাইকের কি হলো আজকে? আবার যায় ওই দুনের বাইক, চল চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই সময় নেই। আবার কি করবো, শালা শালা বারে বারে হয় থামে আমার বাইক। আবার কি হলো, কি সকালে সকালে কি ডিস্টার্ব দিছে বাইকের মধ্যে, মানে কিছু বুঝতেছ না। বাইন চোদ হুন্ডা বা বোদামাগি। আবার আমি কি করবো, আবার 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 এই বন্ধ জায়গা। আরে আবার বন্ধ হয়ে গিয়ে তাড়াতাড়ি এক কাজ করি, আমি বাইকটা নিয়ে মেকানিকের কাছে যাই। আজকে তো অফিসে যাওয়া হলো না, তাহলে এটা ঠিক করি। স্যার স্যার দেখুন তো আমার বাইকে কি হয়েছে, মানে কিছু বুঝতে পারছি না। এটা হয় হঠাৎ হঠাৎ থেমে যায়, মানে চলে চলতে চায় না।
আচ্ছা দেখি তো কি হয়েছে এই বাইকের। আরে এই বাইকের তো সব পার্টস পাতি নষ্ট হয়ে গেছে, বিশেষ করে এর ইঞ্জিনটা একদমই নষ্ট হয়ে গেছে। এটা শুধু বডিটাই আছে আর কিচ্ছু নাই।
কি এটা নষ্ট হয়ে গেছে, মানে এটা ঠিক করা যাবে না?
আরে তা না, এটা ঠিক করা যাবে, কিন্তু এটা ঠিক করতে প্রচুর টাকা লাগবে। সে টাকা দিয়ে তুমি একটি গাড়ি কিনতে পারবে।
তাহলে এখন আমি এটা কি করবো, এটা কি বিক্রি করা যাবে?
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি করা যাবে। এটা তো শুধু ইঞ্জিন নষ্ট হয়েছে, আর এটা পুরো বডি তো ভালোই। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দশ হাজার টাকা দিই, এটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, তো আমি এই আমার এই বাইকটা দশ হাজার টাকা দিয়ে বিক্রি করে দিলাম। কি কম আর কি আমার ভোদা মাঙ্গির বাচ্চা, আমার ধনের বাইক খানকি মাথা আছে তোর বাইকে নিয়ে আজকে আমার সারি গেছে বকা না। এখন কি করি, আমার বাইক চুরে বাচ্চা, তাড়াতাড়ি তো তোর গাড়ি দে, গাড়ি দে, নাহলে তোর খুন করবো শুয়ারের বাচ্চা, বান্দি মাগি ভোদা মাগির বাচ্চা, বাইরে কুত্তার বাচ্চা, বাইরে হাওয়া করে। আবার আমি আমার টেনশন করেছি, তুই অফিসে যাবি না না, আমি না গেলে তুই অফিসে যাবি না, আবার শুয়ারের বাচ্চা। এক কাজ করি, এখন আমি কি করবো, আমি এখন কিছু বুঝতে পারতেছি না। এক কাজ করি, এই গাড়িটা নিয়ে কি আমি বিক্রি করে দেবো? আবার যদি বিক্রি করি তাতে আমি ধরা পড়ে যাই। আর আরে যাক, দেখা যাক কি হয় না হয়। আগে গাড়িটাকে নিয়ে যাই, দেখি এটা কোথায় বিক্রি করা যায়। তো আমার আমার একটি প্রতিবেশী আসছে, সে বলছে সে একটি গাড়ি কিনতে চেয়েছিল। তো আমি এই গাড়িটা তার কাছে নিয়ে যাই, দেখি তো সে গাড়িটাকে কিনতে চায় নাকি। মানে সেই গাড়িটা তো কিনবে, মানে গাড়িটা দেখতে তো কালারটা অনেক ভালো। তো আমি তার বাড়িতে যাই কথা না বলে।
তো প্রায় আমি তার বাসায় চলে এসেছি। তো এখানে তো আমি আমি তার বাইরে পেছনের দিকে দাঁড়িয়ে রয়েছি। তো এক কাজ করি, তো আমি তার বাসায় যাই দেখি। তো তো বাসায় গিয়ে দেখি তার সাথে কথা বলে দেখি তিনি কি বাইক গাড়িটি না আসবে, কিন্তু স্যার ভূতামাগের বাচ্চা জব না কুত্তার বাচ্চা, তো শুয়োরের বাচ্চা একবার খুন করবো। তো গাড়িটাকে এনে এই এই জায়গায় রাখি। তো এই জায়গায় রেখে তো আমি গাড়ি থেকে নামি। তো গাড়ি থেকে নেমে এখন ওই হালা হালা বেঞ্চতে ফোন দিয়ে, বেঞ্চত ভূতামাগের বাচ্চারে আমার ফোনটা বের করি। তো ভাই তুমি কেমন আছো? তো আমি আমি তোমাদের কথা মতো আমি একটা গাড়ি নিয়েছি, তুমি যদি কিনতে চাও তাহলে এখানে বাইরে বাইরে আসো। কে ফ্রাঙ্কলিন, তুমি গাড়ি নিয়ে এসেছো? আরে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে আসছি। আরে বা ফ্রাঙ্কলিন, এই গাড়িটা তো দেখতে তো অনেক সুন্দর। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, এই গাড়িটা দেখতে তো অনেক সুন্দর। আচ্ছা তুমি এই গাড়িটা কেন বিক্রি করবে? আবার তুমি গাড়িটা তো চুরি করে আনো নাই? আরে না না, আরে না। আচ্ছা ঠিক আছে, এই গাড়িটাতে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। কি শালা ভূতামাগের বাচ্চা কয়েক মনে হয় খুন করে হালা হালা একটা ঘুষিতে দাঁত ফেলবে। আচ্ছা ঠিক আছে, এই নাও টাকা। আচ্ছা চলো তোমাকে টাকা দিচ্ছি। কি করবো তো ফাইনালি তো এই খানকি মাদা চোদের বাচ্চা আমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, মানে কি কম এক লাখ টাকা গাড়ি পঞ্চাশ হাজার টাকা বেচলো, মানে লস লাভ মানে কি কমু, মানে আমার যে বেতন তাই লাভ। তাও তো আমি আগে কত ছিল দশ হাজার, আর এখন হচ্ছে পঞ্চাশ হাজার, এই মোট হচ্ছে ষাট হাজার। তো ষাট হাজার হচ্ছে। তো এখন আমি কার কাছে যাওয়ার কাজ করি, আমি সাপ মামার কাছে, তো সাপ মামার কাছে দেখি ও তো অনেক ধনী, তো সাপ মামার কাছে গিয়ে দেখি তো ও আমাকে টাকা দেয় নাকি। সাপ মামা তো কিন্তু অনেক খারাপ, তোমার কাছে যাই দেখি তো কথা বলি। আরে মামা মামা তুমি কেমন আছো সাপ মামা? আরে ফ্রাঙ্কলিন, তুই কেন এখানে এসেছিস আমার বগলে? এ হলা বাদি মাগের বাচ্চা, তোর খেয়ে আমি। আরে মামা আমার তো খুব টাকার প্রয়োজন, শুনে গেছি। আরে বাদি মাগের বাচ্চা, আমার লেজ মারা দেশ কথা একবার তোর এখানে খেয়ে লাভ। আরে বাবা মারা, সরি সরি মামা সরি, তোমার টাকা লাগবো। কে জন্য তোর টাকা লাগবে? হ্যাঁ মামা আসলে আমি একটি গাড়ি কিনতে চাচ্ছি, সেই জন্য আমার টাকা লাগবো। তাহলে তোর কত টাকা লাগবে আমাকে বলতো? আর বেশি না, দশ লক্ষ টাকা। কি বললি? শুয়োরের বাচ্চা, দশ লক্ষ টাকা মারাস? এই দশ লক্ষ আবার কম মারাস? আচ্ছা শোন, তোকে আমি টাকা দিতে পারব না, তো তুই যদি আমার একটা কাজ করে দিস তাহলে আমি তোকে দিতে পারবো। আচ্ছা কি কাজ, কি কাজ আমাকে বলো তো, আমি সব কাজ করতে পারবো। ওই জঙ্গলে একটা দেখবো ডাইনোসর আছে, অনেক বড় গলা উঁচু, তো সেই ডাইনোসর তোকে তোকে মারতে হবে, তো তুই যদি মারতে পারিস তাহলে আমি তোকে দশ লক্ষ টাকা দেবো। কিন্তু তুমি ওই ডাইনোসরকে কেন মারতে চাচ্ছ? কারণ ও আমার ছেলেকে ওর পায়ে পিষে মেরে ফেলেছিল ওই খাঙ্গি বুড়া বাঘের বাচ্চা। তো তুই এই হেলিকপ্টারটা দিয়ে যা। ইয়াহু হুররে, তা অনেকদিন পরে আমার হেলিকপ্টার চালানোর শখটা পূরণ হলো। তো আমি কথা না বলে তাড়াতাড়ি আমি সেই এই জঙ্গলে যাই। তোর ডাইনোসরের বাচ্চা, তোর আজকে শেষ দিন। হা হা হা, তুই আমার সাথে পাঙ্গা নিয়েছিলি, তুই জানিস না ফ্র্যাঙ্কলিন কি জিনিস। তো তাড়াতাড়ি সেখানে যাই, ফ্রাঙ্কে শেষ দিন আজকে। তো আমি এ বসি পড়াই করে ডাইনোসর করে তাড়াতাড়ি আয়, তোরে আমি খামো, তোরে গুলি করুম। হ্যাঁ তুই তুই কার নাকি পাঙ্গা নেস? হ্যাঁ সাপ মামার নাগে, হ্যাঁ সাপ মামার নাগে পাঙ্গা নেস, সারা বুদা ভাঙের বাচ্চা একবারে বিচি খুলে আলামো। নো করে তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোরে আজকে আমি শেষ দিব রে। হালা করে হালা করে তাড়াতাড়ি আয়, আমার সামনে আয়, পালাইছিস না তোরে। এই তো হালা বুদা ভাঙের বাচ্চা, এই তো এই তো বুদা ভাঙের বাচ্চা, তাড়াতাড়ি লেখলে লেখলে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে না, আমি তো পড়ে গেলাম। আরে আরে আ ইস রে, অনেক রক্ত তো বাইর হলো। উফ, যত আগে খানকে মাথার সাথে মারি। তো সাপ মামা নয় পাঙ্গা নাচ না, এক খানকে বলা বাইনচুদের বাচ্চা, বাইনচুদ, তুই কান্না পাঙ্গা নিয়েছিলি, আবার তুই আমার মারার তুই আমার পারবি? এই নে শালা বোঝা ভাঙের বাচ্চা, আলা আলা খাইস, জন্মে মারা মারিস। ফ্র্যাঙ্কলিন পাঙ্গা নেও না, নামটা স্মরণ করে রাখিস আমারে, নামটা আমার স্মরণ করে রাখিস। আমার আমার ডরে পুরো শহর কাঁপে, আর তুই কাঁপাস না, না তুই আর পাও দেখা পাস, আমি তোর আমার বন্দুক দেখা হলাম শালা বুড়া ভাঙ্গের বাচ্চা। তো তাড়াতাড়ি যাই, সাপ মামার কাছে যাই। তো সাপ মামার কাছে যে আমি পেমেন্টটা নিয়ে আসি। তো পেমেন্টটা আমি নিয়ে এসে দেখি আমি কোন গাড়িটা কিনা যায়। তো আমি একটা নতুন একটা শোরুম খুলছি আমাদের শহরে, তো আমি সেই শহরে যাব। তো সেই শহরে গিয়ে তো আমি সেই গাড়িটা কিনবো। তাড়াতাড়ি যাই সাপ মামার কাছে। তো আমি তাড়াতাড়ি তো সাপ মামার কাছে চলে এসেছি। তো এখানে আমি এক কাজ করি, আমার এই কি বলে ভাঙাচোরা হেলিকপ্টার, মানে কি কমু, এই যে আমার দুনে হেলিকপ্টার ল্যান্ড করতে এত সময় লাগে, মানে আমার দেখে মেজাজটা খুবই খারাপ লাগতাছে। কি কমু আর দুনে হেলিকপ্টার, তাড়াতাড়ি না লাভ দেই না, লাভ দিলে আমার আগে অমনি অর্ধেক ভাঙ্গে আছে, আর ভাঙ্গে সব বানাচ্ছিল। তো সাপ মামা কো, সাপ মামা তুমি কো, সাপ মামা কো? আরে ফ্র্যাঙ্কলিন, তুই এসে পড়েছিস, তুই কি কাজ করেছিস আবার? আরে হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ, এই বুড়া মাকে একে তুই জবা করেছিস না গুলি করেছিস? ওই বুড়া মাঙ্গি বাচ্চারা আমি বেশি করে ফেলাইছি, তারপর ওর মাথায় গুলি করছি আমি। তুই অনেক খুশি? আরে হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আচ্ছা এই নে তোর টাকা, আমি তো আমার অনেক খুব খুশি হয়েছি। আরে ধন্যবাদ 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 সাপামা, তোমাকে অনেক বড় ধন্যবাদ। কি বলবো তোমায়, কি বলবো ধন্যবাদ দেবো। আর বোধা মাঙ্গির বাচ্চা ডাইনোসর তো এমনি তো আটে, তুই পার্ক লেগে গেছে দিয়ে তো তোর সাপ তোর ছাড়া মরছে। আর বোধা মাঙ্গির বাচ্চা তাড়াতাড়ি ভাগি, শুনলে আবার আমি মাইরা মারবো। আমার কেমনে যাবো? এক কাজ করি, এই যে কোন বোধা মাঙ্গির বাচ্চার গাড়ি চালায়, কি কমে বোধা মাঙ্গির বাচ্চার গাড়ি চালাবে না, মানে এনে বাজে ছেড়ে দিছে, বের করে দিছে। তো এক কাজ করি, আমি গাড়ি চালাই বাইরে খাঙ্কি মাদার চোদ, গাড়ি চালানো পারো না, গাড়ি গাড়ি কিনা তো দাইছস আমার কাছে গাড়ি চালাইছে, গাড়ি কেমন চালানো লাগে, আমার গাড়ি চালাই। তো আমি তাড়াতাড়ি তো গাড়ি নিয়ে শোরুমের দিকে যাই, দেখি তো তো শোরুমে গিয়ে তো দেখা যাক তো কোন গাড়িটা কিনবো। তো তোমাদের কি মনে হয় কোন গাড়িটা কিনবো? তো ফাইনালি আমি তো চলে এসেছি শোরুমে। তো রাস অর্ধেক কথা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমার গাড়ির অবস্থা। তো কথা না বলে আমি তাড়াতাড়ি শোরুমের ভিতরে যাই, তো ভিতরে যাই আমি গাড়ি দেখে পছন্দ। তো ফাইনালি আমি গাড়িটা কিনে ফেলেছি। তো দেখো আমি একটু মাইন্ডা থার কিনেছি। তো বন্ধুরা তো বলো দেখি গাড়িটা কিরকম হয়েছে। এই সাদা গাড়ি, সাদা ভোদা ভাঙ্গি গনিকে মানে এত কষ্ট করছি এই গাড়িটা নিয়ে, আমি কি করবো, আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তেছে। আহারে কি কষ্টের গাড়ি, কত কষ্ট করে গাড়িটা কিনছি। তো বন্ধুরা তো তোমরা তোমরা অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তো বন্ধুরা তো ভোদা ভাঙ্গি গো মনে হয় মনে হয় সাপের সাপের মনে হয় গুলি কমা আলাম ভোদা ভাঙ্গির বাচ্চায় এই নিজে একটা প্রাণী মারলো, কি কম আমার টাকা পয়সা আছে, যার কারণে আমি প্রাণীটা আমি মারছি। তো বন্ধুরা আমি কাজটাকে ঠিক করেছি না ঠিক করেছি, তো তোমরা অবশ্যই কমেন্টে বলবা। তো আজকের জন্য এটুকু, এরপর আবার দেখাবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দাও।